Welcome back to my channel. কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। বড়দের আমার প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা। তো সকাল সকাল একটা ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। দেখো এখনো সকালের কোনো কাজ কিছু হয়নি, বাসনপত্র এখানে পড়েই আছে, এখনো ধোয়া হয়নি। তার মধ্যে দেখো মাছ নিয়ে চলে এসেছে, বাটা মাছ। এখন এই মাছগুলো রান্না হবে। তার আগে এখন চা বানাবো, চা বানিয়ে চাটা খাবো। তারপরে সুমিয়া ঘুমাচ্ছে, সুমিয়াকে উঠাবো, খাবার খাওয়াবো, তারপরে রান্না করব। তো সাথে থাকো। এখন হচ্ছে দুধ চা বানাবো। মেয়ে সকালবেলা পড়তে গেল, তখন একটু লিকার চা বানিয়েছিল, তো এখন ভাবছি একটু দুধ চা বানাবো। তো তোমাদেরকে তো দেখিয়েছিলাম সুমিয়ার জন্য বাজার করেছিলাম, যখন মল থেকে দুধগুলো কিনে আনা হয়েছিল প্যাকেটগুলো। তো এই যে 1 কাপ জল দিয়ে দিয়েছি আর 1.5 কাপ মতো দুধ দেবো। এরপরে হচ্ছে যে চা বানাবো। চলো।
দেখো চা হচ্ছে, চায়ের কালারটা বেশ সুন্দর হয়েছে, বেশ ভালোই লাগছে। তো চলো এবার নামাবো, তারপরে চাটা ছেঁকে নিয়ে তোমাদের সামনে আসছি। হ্যাপি হয়েছে, দেখো কালারটা।
দেখো বাইরের দিকটা কত সুন্দর লাগছে, পুরো ফ্রেশ লাগছে। তো কিসের জন্য এই প্যান্ডেলটা করেছে জানি না, তো যাই হোক তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এরপরে দেখো বাজার থেকে মাছ নিয়ে এসেছে, আর বাজারের মাছ বুঝতেই পারছো অর্ধেক আঁশ আছে আর অর্ধেক নেই। তো এখন এই মাছগুলো ভালো করে একটু সুন্দর করে ধুয়ে নেব, একটা একটা করে পরিষ্কার করে নেব। এই দেখো একটা একটা করে পরিষ্কার না করলে মাছের আঁশগুলো লেগেই থাকবে, একসঙ্গে তো আর ধোয়া যাবে না।
তো ওই জন্য মাছগুলো একটা একটা করে ধুয়ে নিয়ে যে কানকোগুলো থাকে মাছের এইগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর এর মধ্যে আমি মাছগুলো ধোয়ার পরে মাঝখান থেকে দুটো দুটো করে কেটে নিয়েছি, কারণ পুরো গোটা মাছ থাকলে পুরো মানে মাছের ঝোলটা ওর ভিতরে ঢোকে না, লবণ হলুদও ঢোকে না, ভাজার সময় কেমন একটা যেন সাদা সাদা লাগে। তো সেই জন্য আমি মাছগুলো ওইভাবে কেটে নিয়েছি ধুয়ে নিয়ে। তো এই দেখো, ধুতে থাকো মাছ। এই দেখো, এরপরে মাছগুলো আমি ধুয়ে নিয়েছি। এরপরে আমি লবণ হলুদ মাছগুলোতে মাখিয়ে নেব সুন্দর করে। হলুদ লবণ একটু বেশি দিলে সমস্যা নেই, কারণ মাছে লবণ হলুদ দিলে তেলে ভাজলে পারে ভিতরে লবণটা বেশ ভালোভাবেই ঢোকে, আর ঝোলে পরে লবণ কম দিলেও কোনো সমস্যা থাকে না। এরপরে মাছগুলোকে সুন্দর করে লবণ হলুদ মাখতে থাকো, মাখতে থাকো, ভালো করে মেখে নাও, বুঝেছো? তো এরপরে সুমিয়াকে খাবার খাওয়াবো। মাছগুলো নিয়ে এলো বাজার থেকে সকাল সকাল, মাছগুলো ধুয়ে পরিষ্কার করে রেখে দিলাম। আর কটা বাসন আছে, বাসনগুলো ধোয়া হচ্ছিল না, তো বাসনগুলো এখন আমি ধুয়ে নিচ্ছি। তারপরে সুমিয়াকে ওঠাবো, উঠিয়ে খাবার খাওয়াবো। তো বাসনগুলো দেখতেই পাচ্ছ কত তাড়াতাড়ি হুটোপাটা করে ধুয়ে নিচ্ছি, কারণ এদিকে লেট হয়ে যাচ্ছে, সুমিয়াকে খাবার খাওয়াতে হবে, ওঠাতে হবে। এরপরে সুমিয়ার খাবারগুলো আমি রেডি করে নেব। এই যে মুড়ি, চিনি মুড়ি দেওয়া, মুড়িটা গুঁড়ো করে নিয়েছি আর চিনি দিয়েছি, দিয়ে এবার এটা ওকে খাওয়াবো। গোটা মুড়ি তো খেতে পারে না, সেই জন্য মুড়িটা সুন্দর করে গুঁড়ো করে নিয়েছি চিনি দিয়ে।
দেখো সুমিয়ার খাবার রেডি। এই যে মুড়ির গুঁড়ো, জল নিয়ে চলে এসেছি। মুড়ির গুঁড়োটা করেছি চিনি দিয়ে, আর হচ্ছে জল দিয়েছি, মানে চিনি দিয়ে মুড়ি খায় যেমন জল দিয়ে, তো ওইভাবে খাবারটা করেছি ওর। আর এই যে ভগবান লিখে দিয়েছে সুমিয়াকে যে এইটা খেয়েই তুই বেঁচে থাক। তো যাই হোক, চলো সুমিয়া এখন ঘুমাচ্ছে, সুমিয়াকে ওঠাই, চলো দেখি। এই দেখো সুমিয়া ঘুমাচ্ছে, এখনো ওঠেনি। ও সুমিয়া ওঠো ওঠো, সকাল হয়েছে, খাবার খেতে হবে। কালকে অনেক রাত অবধি জেগেছিল, আর তারপরে ভোরবেলাতে ও তাড়াতাড়ি আজকে উঠে পড়েছিল, প্রায় 3:30-এর দিকে। প্রচুর কাশছিল, এত কাশি হচ্ছিল ঘুমাতে পারছিল না। তারপরে আবার এই যে টুপিটা পরিয়ে দিয়েছি, তারপরে কোলের মধ্যে নিয়ে ঘুমিয়েছে। দেখো এখনও ওঠেনি। ওঠো বাবা ওঠো, খেতে হবে, ওঠো ওঠো ওঠো। ওরে বাবা রে, আলিশি দিচ্ছে দেখো। ওঠো ওঠো ওঠো, উঠতে হবে উঠতে হবে, খেতে হবে, খাবার না খেলে হবে সুমিয়া। ও সুমিয়া, হয় ওঠো ওঠো, ওরে বাবা রে, ওরে বাবারে, ওঠো মা। দেখো সুমিয়া উঠছেই না, কি ঘুম ঘুমাচ্ছে দেখো, ভোরবেলা থেকে জেগেছিল না, ঘুমটা ঠিক মতো হয়নি। ওঠো। তো সুমিয়াকে ওঠাই, উঠিয়ে ফ্রেশ করিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি, ঠিক আছে? এই দেখো সুমিয়া চলে এসেছে, মুখ ধুয়ে ব্রাশ করে ফ্রেশ হয়ে চলে এসেছে। এখন সুমিয়া খাবার খাবে। এই দেখো খাবার নিয়ে বসে পড়েছে সামনে, এখন সুমিয়া খাবার খাবে। তো তোমরা কি কেউ খেতে চাও? সুমিয়ার সাথে চলে আসো, কে কে খাবে। তো সাথে থাকো, খাবারটা খাইয়ে ওষুধ খাবো, তারপরে আমি রান্নাঘরে যাব, তখন আবার তোমাদের সাথে কথা হচ্ছে। চলো।
তো এই যে রান্নাঘরে চলে এসেছি, কড়াই গরম হয়ে গেছে, এবার তেল ঢালছি। তো এই দেখো মুখটা কত সরু, অল্প অল্প তেল পড়ে, কারণ আমার মেয়ে যখন মুড়ি টুড়ি মাখায় তো বেশি করে তেল পড়ে যায় যখন মুড়িতে তেল দেয়, ওই জন্যই এই বোতল নেওয়া আসা। তো এবার তেলটা গরম হয়ে গেছে, পুরো কড়াইটাই সুন্দর করে মাখিয়ে নেব তেলটা, যেন মাছগুলো না লেগে যায় কড়াইয়ে। এবার একটা একটা করে মাছগুলো ছেড়ে দেব। তারপরে মাছগুলো আমি সুন্দর করে এপিট ওপিট করে ভেজে নেব। বেশি জোরে গ্যাস যদিও দিই না, ওই জন্য আমার রান্না করতে খুব দেরি হয়। তো একদিকে ভাজা হয়ে গেছে, আর একদিকে উল্টে দিলাম। ভালো করে মাছগুলো ভেজে নেব, কারণ মাছগুলো না একটু লাল লাল করে না ভাজলে ভালো লাগে না, কেমন যেন কাঁচা কাঁচা মনে হয়। তো মাছগুলো উঠিয়ে নিয়েছি, এরপরে এই মাছগুলো আস্তে আস্তে দিয়ে দেব। বেশি তেল তো দিইনি, অল্প তেল দেওয়া আর কি, সেই জন্য অল্প অল্প করেই মাছগুলো ভাজছি। এই দেখো মাছ ভেজে নিয়েছি, এদিকে মাছগুলো ভাজা হোক, আর আমি অন্যদিকে মশলাগুলো করে নিই। যে লঙ্কা দিলাম, জিরে দিলাম, ধনে পাউডার, পোস্ত, আর দেখতেই পাচ্ছ আদাটা পাশে রয়েছে, ওই আদাটাও দিয়ে দেব। এই যে আদা, মশলাটা করে নেব এদিকে মাছটা ভাজা হতে হতে। তো দেখো মশলা হয়ে গেছে, মাছটা একটু উল্টে দেব। এই মাছটা ভাজা হয়ে গেলে এরপরে মাছের তরকারিটা করে নেব। তোমাদের কার কার এই সর্ষে বাটা মাছ ভালো লাগে অবশ্যই কমেন্ট করো, বলো। আমার তো খুব ভালো লাগে। এই মাছের ঝোল খেতে ভালো লাগে না, সর্ষে বাটাটাই বেশি ভালো লাগে খেতে। আমার রান্না তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করো, একটু সবাই বলো। যদিও তোমরা সবসময় আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো। তো এই দেখো এরপরে মশলাটা কষতে শুরু করে দিয়েছি, পুরো মশলাটা ওর ভিতরে দিয়ে দিয়েছি, তোমাদেরকে দেখাইনি যদিও।
তো এই দেখো গরম জল দিয়ে দিই এখন মাছে।
গরম জলটা দিয়ে দিলাম, গরম জলটা দিয়ে দিলাম। এই জলটা যখন ফুটে যাবে তারপরে মাছগুলো দেব। তো এখন ফুটতে থাকুক, তারপরে আবার আসছি, চলো। তো দেখো মশলা তো দিয়ে কষিয়ে নিলাম, ওদিকে মাছের জন্য ঝোলটা ফুটছে। এখন একটু সর্ষে দিয়ে নেব। সর্ষেটা দিইনি, অনেকে মশলার মধ্যে সর্ষে দেয়, মানে মশলা কষানোর সময়, আর তিতো হয় না, কিন্তু আমার সঙ্গে তিতো হয়ে যায়। এই যে এবার একটু সর্ষে বেটে নিই, বেটে নিয়ে ওর ভিতরে দিয়ে দেবো, দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। তো চলো মশলাটা করে নিয়ে আসি। তো দেখো ঝোলটা ফুটে গেছে, এবার এর ভিতরে একটা একটু করে মাছগুলো দিয়ে দেবো। এই যে মাছ, তোমাদের কার কার ভালো লাগে এই বাটা মাছ খেতে অবশ্যই বলো। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই সবাই কমেন্ট করো যে কে কোথা থেকে দেখছো, তোমাদের কেমন লাগলো ভিডিও। আজকে সারাদিন কি করলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তো তোমাদের কেমন লাগছে বলো। সবাই একটু পাশে থেকো, সাপোর্ট করো, এটাই তোমাদেরকে বলার। তো চলো মাছটা নামাবো এরপরে। তো দেখো এবার এই সর্ষে বাটাটা ওর ভিতরে দিয়ে দেবো। সর্ষে বাটাটা দিয়ে নামিয়ে ফেলবো, একটুখানি নাড়াচাড়া করে নামিয়ে ফেলবো। সর্ষে বাটাটা দিয়ে দিলাম। এবার তরকারিটা নামাবো। তো একটুখানি ফুটে নে হালকা করে। কেমন লাগলো তরকারিটা, কেমন বানালাম অবশ্যই বলো তোমরা, ঠিক আছে? এর উপর দিয়ে একটু সর্ষের তেল দেব আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো, সর্ষের তেল দিয়ে নামিয়ে ফেলবো। এই যে দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো ভিতরে তেল। দেখো সর্ষে বাটা মাছে বেশিরভাগ একটু কাঁচা তেলের গন্ধটা বেরোলে ভালোই লাগে, তাই না খেতে? আমার তো খুব ভালো লাগে। মানে সর্ষে বাটা মানে একটু কাঁচা তেলের গন্ধ, দুটো কাঁচা লঙ্কা, আহা খুব সুন্দর লাগে খেতে। তো যাই হোক, এইভাবেই রান্না করলাম, এইভাবেই চলছে দিন। তো চলো এবার মাছটা নামিয়ে নেব। এরপরে মাছটা নামিয়ে নেব। এবার নামানোর পরে মেয়ের জন্য খাবার রেডি করে তারপরে মেয়েকে খাওয়াবো। তো খাবারটা রেডি করে চলো সুমিয়ার কাছে যাই। তো দেখো সুমিয়ার জন্য একটু খাবার করব। তো অল্প একটুখানি ভাতটা একবার ঘুরিয়ে নিলে বেশ ভালো হয়। তো ওই জন্য ওকে যখন আমি ভাত খাওয়াই তখন একটু ভাতটা একবার মিক্সিতে ঘুরিয়ে নিই, পুরো গোটা থাকে না, অর্ধেক অর্ধেক ভাত হয়ে থাকে। তো ওর খেতেও সুবিধা হয় আর আমারও তাড়াতাড়ি হয়ে যায়। একা মানুষ তো কি করব। তো এখন ওর ভাতটা একটু ঘুরিয়ে নেবো। এই দেখো ঘুরিয়ে নিয়ে অল্প একটু মাছের ঝোল দেবো আর একটু ওকে ডিম দেবো, ব্যাস এইটুকু দিয়েই ওকে খাওয়াবো। তো সুমিয়াকে খাইয়ে নিয়ে আসছি তোমাদের সামনে।
মাছটা রান্না হয়ে গেছে। তো এই দেখো সবজি নিয়ে নিয়েছি। এই সবজিগুলো দিয়ে আজকে একটা চচ্চড়ি বানাবো। তো ব্রোকলিটা আলাদা অবশ্যই করব, একসঙ্গে না। বেগুনটা ভাজা হচ্ছে, এরপরে ডালটা করব, তারপরে চচ্চড়িটা বানাবো। তো এই দেখো ব্রোকলি দুদিন হয়ে গেল নিয়ে আসা হয়েছে, রান্না করা হয়নি, তাই একটু হলুদ ভাব হয়ে গেছে। তো তোমরা এইভাবে বানিও না, না আমার মতো এরকম হলুদ করে বানিও না, তোমরা যেদিন নিয়ে আসবে সেদিনকেই এটা করবে। এরপরে ডালটা আমি ছোপ দিয়ে দিচ্ছি, তারপরে আমি সবজিটা বানাবো। তো প্রতিদিনই তোমাদেরকে তো ডাল তো দেখায়, তো আজকে আর ডালটা দেখালাম না। ওই যে পাঁচফোড়ন লঙ্কা আর তেজপাতা এইগুলো দিয়ে ডালটা ছোপ দেওয়া, 5 রকমের ডাল আর কি। তো এই যে বেগুন ভাজা রেডি, ডালও রেডি, ওদিকে মাছও হয়ে গেছে, শুধু থাকলো একটা চচ্চড়ি। তো এই দেখো চচ্চড়ি করার জন্য আমি তেল দিয়ে দিয়েছি অনেকটা। এরপরে পুরো সব কিছু সব সবজিগুলো আমি তেলে ভেজে নেব। তো এই দেখো তেলের মধ্যে আলুটা দিয়ে দিয়েছিলাম, আলুটা ভাজা হয়ে গেল। একটা একটা করে সবজি আমি সবগুলোই ভেজে নেব শুধু তেলে। তো আলুটা ভাজার পরে এই দেখো আমি ছিমগুলো ভেজে নিচ্ছি। ছিমটাও সুন্দর করে একটু লবণ হলুদ দিয়ে ভেজে নেব। আলুটাও লবণ হলুদ দিয়ে আমি ভেজে নিয়েছি। আমি কোনোদিনও করিনি, এটা প্রথমবার করছি এই সবজিটা রান্না। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, জানি না কেমন খেতে হবে। আমার তো মনে হচ্ছে তেলে পুরো ভাজা হয়েছে, যতক্ষণ সবজিগুলো ভাজা হচ্ছে আশা করি ভালোই হবে। তো যাই হোক দেখা যাক কি হয়। এই যে সবজি মানে ছিমটা ভাজা হয়ে গেল, এবার আমি ছিমগুলো এক এক করে তুলে নেব।
এরকমভাবে লাল করেই ভেজে নিচ্ছি একটু তেলে, ভালোই লাগবে মনে হচ্ছে, তাই না? তোমাদের কি মনে হচ্ছে একটু কমেন্ট করো, পাশে থেকো। এরপরে বরবটিগুলো ভাজবো, সব বরবটিগুলো দিয়ে দেব। বেশি সবজি নেই, আমরা তো বেশি মানুষ না বাড়িতে, ওই জন্য অল্প অল্প সবজি রান্না করছি, তাও হয়ে যায়। অল্প বললে কি আর অল্প হয় বলো, তাও বেশি সবজি হয়ে যায় রান্না করতে করতে। এরপরে বরবটি ভাজা হচ্ছে, বরবটিটাও সুন্দর করে আমি ভেজে নেব। এই যে ভাজা হয়ে গেছে বরবটিটা, এবার বরবটিগুলো তুলে নেব। তো কি বলো সবাই, ভাজাগুলো ঠিকঠাক হচ্ছে তো নাকি বেশি ভাজা হয়ে যাচ্ছে সেটা বলো। এটা আমি ওলকপি ভাজছি, ঠিক আছে? ওলকপিটাও নষ্ট হয়ে যাচ্ছিল, তো এটা ওলকপি সব কিছু আজকে ভেজে নিচ্ছি তেলে। এরপরে লবণ হলুদ দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি সুন্দর করে ভেজে নেব। নাড়তে থাকো, সবজি ভাজতে থাকো, সবাই সাথে থাকো, কেউ চলে যেও না। সবাই সুমিয়াকে মনে রেখো, সুমিয়াকে ভালোবেসো, তাহলেই হবে। তো এই যে ওলকপিটা ভাজা হয়ে গেছে, এটা কি বেশি ভাজা হয়ে গেল? তোমরা একটু কমেন্ট করো, বলো। এরপরে এগুলো কি বলো তো? এগুলো হচ্ছে মূলো। কি বলো তো, দাদু শরীরটা ভালো ছিল না, তো দাদু মারা গেছে, তোমরা তো সবই জানো, দেখেছো আমার ভিডিওতে, মানে লাইভে দেখেছো। তো তখন সবজিগুলো সব কেনা ছিল, আর রান্না করা হয়নি। দাদুর বাড়িতে যাওয়া আসা করাতে তো রান্না করা হয়নি, সবজিগুলো থেকে গেছিলো। তো ওই সবজিগুলোই আমি এইগুলো দিয়েই একটা চচ্চড়ি বানিয়ে নিলাম, ফেলে দেব সেই জন্য। এই যে মূলোটাও ভেজে নিয়েছি। এরপরে আমি ফুলকপিগুলো ভেজে নেব। এই যে তেলের মধ্যে ফুলকপিগুলো দিয়ে দিয়েছি, এক এক করে ফুলকপিগুলো দিয়ে দিই। ফুলকপিটাও সুন্দর করে আস্তে আস্তে ভেজে নেব। ফুলকপিটা একটু সিমে দিয়ে রেখেছি, আস্তে আস্তে ফুলকপিটা ভাজা হবে। আমি বেশিরভাগ রান্না তো করতে গেলে আমি সিমেই দিয়ে রাখি, জোরে গ্যাসে আমি খুব কম রান্না করি। কোনো তরকারি হয়তো জল বেশি হয়ে গেছে বা সবজিটা সিদ্ধ হয়ে গেছে, তখনই আমি জোরে দিই। তাছাড়া আমি বেশিরভাগ সময়ই সিমে দিয়ে দিয়েই সবজি রান্না করি।
তো এদিকে ফুলকপিটা ভাজা হোক, আর আমি এদিকে মশলাটা করে নিই। এই দেখো জিরে দিয়েছি, এরপরে ধনে পাউডার দেব, গোটা জিরে দিয়েছি আর ধনে পাউডার। এরপরে দেব আমি লঙ্কা, এই দেখো লঙ্কা দিয়েছি। এরপরে একটু আদাও দিয়ে দেব। তারপরে মশলাটা ওদিকে করে নিয়েছি। এই দেখো সবজিগুলো সব ভাজা হয়ে গেছে, সুন্দর করে ভেজে নিয়েছি সব সবজিগুলো, দেখতেই পাচ্ছ ভালোই লাগছে তাই না? সব রকম সবজি এর মধ্যে আছে, তো সুন্দর লাগছে। এই দেখো মশলা করা হয়ে গেছে আমার, এখানে রেডি, মশলাও রেডি, সবজিও রেডি, কড়াইটাও গরম আছে। এবার আমি তেল দিয়ে দেব। তেল দিয়ে তারপরে আমি এক এক করে সব কিছু দিয়ে দেব। তেলটা একটু গরম হতে দিয়েছি। তেলটা একটু গরম হলে এর ভিতরে আমি পাঁচফোড়ন দিলাম, এরপরে শুকনো লঙ্কা দিলাম, এরপরে দেব তেজপাতা। এবার একটু নাড়াচাড়া করে নিই, পাঁচফোড়নটা একটু ভাজা হলে গন্ধটা বেরোবে, ভালোই লাগবে। তো একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে আমি আস্তে আস্তে ওই সবজিগুলো দিয়ে দেব। ও সরি, কলাইয়ের ডাল দেওয়ার বাকি ছিল, ভুলে গেছিলাম। তো কলাইয়ের ডাল দিচ্ছি এর ভিতরে। কলাইয়ের ডালটা একটু ভাজা, কেউ যদি তোমরা মনে করো বড়ি দেবো, তোমরা বড়িও দিতে পারো। আমার ভালো লাগছিল না বড়ি দিতে, তাই কলাইয়ের ডাল দিলাম। তো তোমাদের যদি মনে হয় যে এইভাবে করবে সেটাও করতে পারো, আবার তোমরা বড়ি দিতে চাইলে সেটাও দিতে পারো। তো এবার সবজিগুলো আমি দিয়ে দেওয়ার পরে একটু ভাজা ভাজা করছি, মানে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে আমি এর ভিতরে মশলাটা দিয়ে দেব। মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করব, কাঁচা গন্ধটা যাতে যায়, একটু ভাজা ভাজা করে নেবো। একটু মশলাটা সুন্দর করে সবজির সাথে মিশিয়ে নেব। একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এরপরে আমি এর ভিতরে পুঁই শাকের ডাঁটাগুলো দিয়ে দেব। ডাঁটা বলতে পুঁই মুচুরির জন্য আমি কিনে এনেছিলাম পুঁইয়ের ডাঁটা। কিছু কিছু এখানে পুঁই মুচুরি থেকে গেছে, কিছু কিছু আমি ছাড়িয়ে নিয়েছি। তো সেইগুলো ফেলে দেবো। পুঁইয়ের ডাঁটাগুলো ভালোই লাগে খেতে, তাই আমি এর ভিতরে এগুলো দিয়ে দিলাম। এগুলো দিয়ে আমি সিমে ঢেকে রেখে দেবো। পুঁইয়ের ডাঁটাগুলো হচ্ছে নরম হবে। তো এই দেখো ঢেকে দিলাম। ঢাকার পরে এরকম অবস্থা হয়েছে। কিছুক্ষণ ঢাকা দেওয়ার পরে এই যে নাড়াচাড়া নাড়াচাড়া করছি। ফুলকপিটা এখন দেবো না। ফুলকপিটা কি বলো তো নরম তো, ঝট করে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, ওই জন্য আমি ফুলকপিটা একটু লাস্ট নামানোর কিছুক্ষণ আগে দেব। তো ডাঁটাটা যতক্ষণ সিদ্ধ না হচ্ছে ওই সিমে ঢেকে ঢেকে রান্না করতে হবে। তো এই যে আবার ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার কিছুক্ষণ পরে তুলে দেখি কেমন লাগছে। এই দেখো এরকম ব্যাপারটা চলে এসেছে।
আবার একটু নাড়াচাড়া নাড়াচাড়া করে নিই সবজিটা ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে আমি এর ভিতরে দিয়ে দেব ফুলকপিগুলো প্রায় শেষের দিকে। তো এবার ফুলকপিগুলো দিয়ে একটু সুন্দর করে পুরো সবজিটার সঙ্গে একটু মিশিয়ে দেব, কারণ ফুলকপি তো একা ছিল, ওই জন্য মশলাগুলো যদি ওর গায়ে না লাগে সেই জন্য। তো আবার এটা আমি ঢেকে দেব।